দাও ফিরে সে অরণ্য লবে নগর। সেই রবীন্দ্রনাথের যে তীব্র আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার একটা বড় ধরনের কারণ ছিল। রবীন্দ্রনাথ অরণ্যকে চেয়েছিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সেই অরণ্য যদিও না, প্রাকৃতিক এক দৃশ্যের ভিতরে আপনাদের নিয়ে এসেছি। আমি আপনাদের নিয়ে এসেছি আজকে এমন এক প্রাকৃতিক দৃশ্যের ভিতরে, যে দৃশ্যের সাথে আপনারা ছোটবেলা থেকেই কম বেশি সকলেই পরিচিত। প্রিয় ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন, এখানে রয়েছে বিশাল এক মাঠ। এই মাঠে কৃষকরা চাষ করেছে সরিষার, চাষ করেছে পেঁয়াজের, রসুনের, আরো কত কি। এই যে একটা প্রাকৃতিক নিসর্গ, এগুলা কিন্তু কখনোই কোথাও খুঁজে পাওয়া যায় না। আপনারা দেখুন, এখানে কৃষকরা ধান চাষ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, জমি তৈরি করছে। পাশেই রয়েছে বীজতলা, সেই বীজতলা থেকে ধানের চারা উঠিয়ে তারপরে মূলত এখানে ধান রোপণ করা হবে। এবং তার পাশেই আমরা দেখতে পাচ্ছি সাদা সাদা শত সহস্র বক। সেই বকগুলো মূলত সেখানে বসে আছে তাদের খাবারের জন্য, সে শামুক খাবে। আপনারা যদি এদিকে খেয়াল করুন প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাওর। এই বাওরে আমরা কিন্তু প্রচুর মাছ পেতাম, প্রচুর মাছ, আপনি ভাবতেই পারবেন না। এখানে অনেক ধরনের দেশীয় মাছ ছিল, টাকি মাছ, শিং মাছ, কই মাছ, এবং একটা সময় এখানে প্রচুর পরিমাণে বোয়াল মাছও পাওয়া যেত, রুই কাতলা মাছও ছিল অ্যাভেলেবেল। কিন্তু আজকে সময়ের পরিক্রমায় সবকিছু দিন দিন হারিয়ে যাওয়ার মতো অবস্থায়। আপনারা দেখুন যে আমরা এখানে সেই বাওর পাড়ে দাঁড়িয়ে আছি। বাওর পাড়ে এটা হচ্ছে একটি পেঁপে গাছ, এরকম অনেক পেঁপে গাছ এখানে আছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কত সুন্দর পেঁপে হতে শুরু করেছে। আপনারা যদি আপনাদের বাড়ির পাশে এরকম দু চারটি পেঁপে গাছ রোপণ করেন, তাহলে হয়তো দেখতে আরো ভালো লাগবে। আপনারা দেখুন, এখানে পেঁপে গাছের পাশাপাশি এখানে রয়েছে একটি লাউ গাছ। এখানে প্রচুর লাউ ছিল, এখন আপনারা দেখুন দুই তিনটা লাউ রয়েছে, কিন্তু লাউ গাছের এখন সিজন শেষ প্রায়। প্রচুর লাউ এখানে ছিল। এবং আপনারা দূরে যদি দেখেন, ওইখানে দেখতে পাবেন একটি ভেসাল, ভেসালটা পড়ে আছে, বসে আছে। কিন্তু কয়েকদিন আগে এই ভেসালের লোক এই জেলে কিন্তু খুব ব্যস্ত ছিল, তখন কিন্তু তাকে খুঁজেও পাওয়া যেত না। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি শুধু মাছ ধরতেন এবং প্রচুর মাছ পাওয়া যেত এখানে। প্রিয় ভিউয়ার্স, আমাদের পাশেই রয়েছে কুমড়া। আপনারা দেখুন, এই যে কুমড়া, কুমড়া অলরেডি কত সুন্দর হলুদ হলুদ ফুল ছাড়তে শুরু করেছে। কয়েকদিন পর, বিশেষ করে 8-10 দিন পর অনেকগুলো কুমড়ার ফুল ছেড়েছে। 8-10 দিন পর এখানে প্রচুর কুমড়া হবে। তো এই যে আমাদের প্রাকৃতিক একটা নিসর্গ, প্রাকৃতিক একটা দৃশ্য, একটা যে অন্যরকম অনুভূতি, যেগুলো দেখতে খুবই ভালো লাগে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখছি যে এই হচ্ছে সেই তাল গাছ, যে এই তাল গাছের নিচে বসে আজ থেকে 15 বছর আগে আমরা একটা সময় বাঁশি বাজাতাম। তো সেই 15 বছর পর আবার যখন বাঁশি হাতে নিয়ে সুর দেই, তখন আগের মতো কিন্তু সুর আসে না। কিন্তু সেই তাল গাছ, সেই নদী, সেই মাঠ, সেই ক্ষেত, সেই ফসল সবকিছুই রয়েছে, সবকিছুই থাকবে। কিন্তু আমাদের সাথে অনেকেই ছিল, সেই মানুষগুলো এখন আর সবাই নেই। অনেকে এই পৃথিবী থেকে অন্য কোথাও অনেক দূরে চলে গেছে। আজকে বছরের প্রথম দিন, 2025 সালের আজকে প্রথম দিন ভিডিওটা আমি করছি। তো হয়তো আগামী বছর আমরা অনেকেই থাকবো না, তো আমাদের এই প্রকৃতিগুলো কিন্তু এভাবে পড়ে থাকবে। সুতরাং মাটির সাথে, প্রকৃতির সাথে কথা বলুন, আপনি আপনাকে খুঁজে পাবেন, নিজেকে খুঁজে পাবেন। যতই ধন সম্পত্তি, সম্মান, টাকা পয়সার মালিক হন না কেন, যদি আপনি প্রকৃতিকে ভালো না বাসতে পারেন, আপনার অস্তিত্বকে আপনি ভুলে যাবেন। তাই আসুন, আপনি নিজেকে জানুন, আর নিজেকে জানতে হলে আপনার অস্তিত্ব সম্পর্কে চিন্তা করুন, ভাবুন, তাহলে আপনি বুঝতে পারবেন who you আর। তো আজকে আর বেশি কথা না, আপনাদের সকলকে সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো প্রাকৃতিক দৃশ্যের ভিতরে। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।